সম্মানিত সুধীবৃন্দ, আমরা মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের প্রথম অনুষ্ঠান হচ্ছে পতাকা। পতাকা, আমাদের জাতীয় পতাকা আমাদের পরিচয় করিয়ে দেয় আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আমাদের মান, আমাদের সম্মান এই পতাকার মাঝে আমরা পাই। আজকে আমরা এখন কথা বলবো চৌধুরীবাজার করিমপুর রোডে পতাকা বিক্রেতাদের সাথে।
সম্মানিত সুধীবৃন্দ, আজ মহান বিজয় দিবস। মহান বিজয় দিবস উপলক্ষে বাজারে পতাকা কেনা বেচার চলছে। বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকায় আমাদেরকে পরিচয় করিয়ে দিবে আজ মহান বিজয় দিবস। মহান বিজয় দিবস উপলক্ষে এই যে এখানে অনেকে পতাকা কিনছে, অনেকে আমরা দেখছি এই যে পতাকা কেনার ভিড়ে আজ তারা আনন্দিত। মহান বিজয় দিবস পালন করবে। মহান বিজয় দিবস পালন করবে। ভাবে এই যে
পতাকা এটা হাতে তো।
সবাই সক্রিয় আছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে বাংলাদেশের মহান বিজয় দিবস পালনে সহায়তা করার জন্য আজ আমরা এখানে এসেছি। tulir parash TV পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
আমরা তো হাসিনা যাওয়ার পর থেকে বিক্রি করতেছি।
হ্যাঁ,
হাসিনা যাওয়ার পর থেকে বিক্রি করতেছি।
হাসিনা যাওয়ার পর থেকেই পতাকা বিক্রি করছে তারা। এই যে বাংলাদেশের পতাকাকে সারা বাংলাদেশে এই পতাকা তারা বিক্রি করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশে।
তোমার নাম কি?
মোহাম্মদ রুবেল।
তোমার নাম কি?
মোহাম্মদ রিয়াদ ইকবাল।
তোমরা কি করো? ব্যবসা, এই পতাকা ব্যবসায়ী করো?
না না না, হে কিনতে আইছে হে।
না, আমি এই পতাকা কিনতে এসেছি।
ওই এই যে পতাকা,
আসলে নতুন প্রজন্ম জানে না স্বাধীনতা কি, স্বাধীনতার প্রজন্ম কি। তাই নতুন প্রজন্মের কাঁধে তুলে দিতে হবে স্বাধীনতার প্রজন্মটা। বিগত স্বৈরাচার সরকার হাসিনার আমলে স্বাধীনতার মূল আকর্ষণ, স্বাধীনতার ইতিহাস কিছুই তুলে ধরা হয় না। তাই এই নতুন প্রজন্ম আমি চাচ্ছি যেহেতু নতুন করে স্বাধীন পতাকা কিনে শহীদ মিনারে গিয়ে স্বাধীনতার অর্জিত শহীদের প্রতি শ্রদ্ধা।
ধন্যবাদ। আমরা একজন পতাকা ক্রয় দেখতে পেয়েছি, সংগ্রহ করার জন্য এসেছে। আজ পতাকা কিনেছে, মহান বিজয় দিবস পালন করবে, সে শহীদ মিনারে যাবে তার আশা। তাকে আমি ধন্যবাদ এবং এই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। পতাকা সংগ্রহকারী এবং পতাকা বিক্রেতা তারা কিভাবে এই পতাকা বিক্রি করছে সঠিক মাপে, সঠিক নিয়মে, তা আপনারা দেখুন আজকের এই জাতীয় পতাকা। ধন্যবাদ।